সরকারি খাস সম্পত্তি, এটা লিজ হয় মৎস্যজীবীদের নামে। এখানে আওয়ামী লীগের এক ক্যাডার জোর দখল করে খায়। এখানে এখানে একটা কালী মন্দির আছে, মন্দির আছে। আমরা চাইতেছি এখানে সংখ্যালঘু যারা, তারা সবাই মিলে এই জলাটা খাক, আর সাপলিস থেকে জানি জলাটা রক্ষা পায়, এই জন্য আমরা মানববন্ধন করতেছি।
আপেল মাহমুদ, আমি এই রুদ্রবাড়িয়া গ্রামেরই সন্তান। আমি ধুনট উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি চল্লিশ বৎসর বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এবং মানুষের সেবা দিয়ে আসছি। তো এইখানে যে বিবদমান জলমহল রয়েছে, এই জলমহল খাচ্ছে বর্তমানে আওয়ামী লীগের ক্যাডার, হ্যাঁ বর্তমানে না, সে অতীত জীবন থেকে আওয়ামী লীগের ক্যাডার প্রদীপ কুমার সাহা সহ তার গং, তার পরিবার এখানকার গরিব মানুষকে বঞ্চিত করে সে খাচ্ছে। সে আমার কাছে আশ্রয় চেয়েছিল পাঁচ তারিখের পরে এখানে মাছ মেরে নেওয়ার জন্য। এখানকার লোক গরিব মানুষ মাছ মারার চেষ্টা করছিল। আমি এখানে নিজে দাঁড়ায় থেকে প্রদীপের মাছ আমি তাকে মারায় দিছি এবং এতদিন পর্যন্ত এখনও পর্যন্ত সে এই জলমহল এখানে খাচ্ছে। কিন্তু স্থানীয় জনসাধারণের দাবি কারণে এখানে একটা ছোট্ট বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে এখানকার গরিব মানুষকে ভাগ অংশ দেওয়ার জন্য। সেটাতে প্রদীপ রাজিও হয় এবং রাজি হওয়ার পরে পরদিন সে হিসাব দিয়ে টাকা বুঝিয়ে নেওয়ার কথা, কিন্তু সেটা না করে কাকে বা কার প্ররোচনায় আমার রাজনৈতিক সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য তারা থানায় এজাহার দাখিল করছে। এর আগেও একদিন একটা মানববন্ধন করার চেষ্টা করা হয়েছে, সেটাতেও তারা বাধাগ্রস্ত করা হয়েছে।
এখানে তো যে প্রদীপ আওয়ামী লীগের ক্যাডার, ওর তো মৎস্যজীবী কার্ড নাই, মৎস্যজীবী কার্ড ছাড়াই ও আওয়ামী লীগের ক্যাডার বাহিনী নিয়ে এই জলাটা খাচ্ছে। এখানে আমাদের আপেল ভাই বলছে যে না, যারা কার্ড নাই তারা এই জলা খেতে পারবে না, আর যাদের কার্ড আছে তাদের নিয়ে সহযোগিতা এবং এরা যারা হিন্দু আছে তারা সবাই মিলে দিলে এটা তোরা ভোগ দখল করে খা। আমরা চাচ্ছি যে ওরা যেহেতু সংখ্যালঘু করে ওরা বাদ দিছে, ওখানে আরও কিছু লোক আছে ওরা বাদ দিছে, সেগুলো লোকজনকে নিয়েই মিলামিশা খায়।
বিগত আওয়ামী লীগের সময় বিগত আওয়ামী লীগের ক্যাডাররা এই জলা, এখানে কিছু হিন্দু সম্প্রদায় আছে, কিছু সংখ্যালঘু লোক, এরা সবাই মিলেমিশা এটা খাওয়ার কথা ছিল, কিন্তু শুধু একজনই এই জলাটা ভোগ করতেছে। তা আমরা আশা রাখবো যে এটা এই সংখ্যালঘুরা যারা আছে এখানে তাদেরকে নিয়েই এই জলাটা।